নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে যে প্রতিবেদনটা নিয়ে এলাম এটা অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, বিশেষ করে যারা সরকারি কর্মচারী, যারা পেনশন হোল্ডার, অথবা যাদের বাড়ির লোক আছেন, যারা এই ভিডিও দেখছেন, তাদের বাড়িতে কেউ DA পাওয়ার যোগ্য, হকের DA পাচ্ছেন না, এই ভিডিও তাদের জন্য। আমি বেশি কথা বলবো না। আমি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের রাজ্য সভাপতি শ্যামল কুমার মিত্রের কিছু হতাশার থেকে বিস্ফোরক কথা, সেগুলো আমি আজকে আপনাদের শোনাবো। আমি শুধু এইটুকু বলি যে বাংলা ভাষায় একটা কথা আছে, বাঁদির কথা বাসি হলে খাটে। আজকে কিন্তু আমি এই লাস্ট যেদিনকে DA মামলা শুনানি ছিল সেদিনকেই একটা ভিডিও করেছিলাম, দেখে নেবেন আগের ভিডিওতে গিয়ে, বা কমেন্ট সেকশনে আমি দরকার হলে লিঙ্ক দিয়ে দেবো। যেটা হচ্ছে যে আমি বলেছিলাম যে কলিযুগেও এই DA মামলা মিটবে না, সত্যিই তাই হলো। আবার গতকাল ডেট ছিল, সেই ডেটেও মামলা হলো না, শুনানি হলো না। বিচারপতির অন্য অনেক মামলার চাপ আছে, তাই এক সপ্তাহ পিছিয়ে গিয়ে সামনের সোমবার হবে বলে জানানো হলো, তাও সেটা নিশ্চিত নয়। এর আগের দিন ছিল কপিল সিব্বলের অনুপস্থিতি। আসলে একটা ফুটবলের অবস্থা এই সরকারি কর্মচারী আর পেনশন হোল্ডারদের। রাজ্য সরকার তাদের সঙ্গে মানে অনৈতিক আচরণ করছে, তাদের হকের DA দিচ্ছে না, মেলা মৎসব করছে। আর এই supreme court, যেটা নাকি হচ্ছে মানুষের আস্থার শেষ জায়গা, ভরসা রাখার শেষ জায়গা, ভারতের সর্বোচ্চ ন্যায় আদালত, আজকে সেখান থেকে কেন জানি না সাধারণ কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী, বহু লোক আমাদের সঙ্গে যোগাযোগ করেন, তারা কিন্তু আজকে বলছেন যে আর ভরসা রাখা যাচ্ছে না, কোন অদৃশ্য কারণে এই মামলা পিছিয়ে যাচ্ছে। যাক, আমি কথা না বাড়িয়ে আমি শ্যামলবাবুর কথা আপনাদের কাছে শোনাবো, একটু ধৈর্য ধরে শুনবেন, অল্পক্ষণের ব্যাপার। আপনাদের মতামত কমেন্ট সেকশানে জানাবেন এবং চ্যানেলটাকে যদি ভালো লাগে এই রকম আরও খবরের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন শ্যামল মিত্রের কথাগুলো শুনি।
অনির্বাণ বলছিলাম,
হ্যাঁ বলুন বলুন।
বলছি আজকেও আবার পিছিয়ে গেল,
হ্যাঁ, আজকেও মামলা পিছিয়ে গেল, কি বলবো বলুন।
সামনের সোমবার আবার ডেট দিয়েছে নাকি?
হ্যাঁ, আবার সামনের সোমবার ডেট দিয়েছে। আজকে বেলা দুটো,
সেটা কি নিশ্চিত? সামনের সোমবার যেটা হবে ওটা নিশ্চিত?
দেখুন বেলা দুটোর সময় আজকে মামলাটা উঠেছিল।
হ্যাঁ।
কপিল সিব্বল আজকে হাজির ছিলেন, মাননীয় সরকার পক্ষের সমস্ত আইনজীবীরাই হাজির ছিলেন।
হুম হুম
তা মাননীয় বিচারপতিরা বললেন তাদের বেঞ্চে অন্য বিভিন্ন মামলায় তারা এতটাই ব্যস্ত যে এই মামলাটা আজকে শুনতে পারবেন না, আগামী সোমবার শুনবেন।
হুম। আচ্ছা,
এখন যার ফলে মামলা হলো না। এখন মুশকিল হচ্ছে দেখুন, 2022 সালের 28শে নভেম্বর থেকে মামলাটা সুপ্রিম কোর্টে আছে, চলছে।
হুম হুম
এতদিন ধরে তারিখ পে তারিখ শুনানি হচ্ছিল না, শুধু একটা করে তারিখ পাচ্ছিলাম আমি।
হুম হুম হুম
এবারেতে যাই হোক, জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চ গত 14 এবং 16ই মে অত্যন্ত সদর্থক ভূমিকা নিয়ে একটা ইন্টারিম অর্ডার করলেন 25% DA বকেয়া DA দেওয়ার জন্য।
হুম
তা আমরা খুব আশান্বিত হয়েছিলাম।
হুম হুম।
তা সেটাও সরকার মানল না। আমরা তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করেছি, সেটা নিয়ে কোনো শুনানি আজ পর্যন্ত হয়নি।
আচ্ছা, আদালত অবমাননার শুনানিটা এখনো অবধি হয়নি।
তা যাই হোক, এবারেতে হ্যাঁ শুনানি হয়নি, কাজেই এখন আর তো কিছু বলার নেই।
হুম।
এবার
না, তাহলে একদিন কপিল সিব্বল আসবেন না, একদিন বিচারপতির মামলা জমে যাবে।
হ্যাঁ আমি বলছি, আপনি ভাবুন। এবং তারপরে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি.কে মিশ্রের বেঞ্চে মূল মামলার শুনানিটা তারা করবেন বলে ঠিক করলেন।
হুম
আমরা খুব আশান্বিত হলাম।
হুম
এবং পরপর 4, 5, 6, 7, 4 দিন তারা মূল মামলার শুনানি করলেন, সারা দিন ধরে অন্য সমস্ত মামলা সরিয়ে রেখে।
হুম
এটা সুপ্রিম কোর্টের ইতিহাসও নজিরবিহীন ঘটনা, যার ফলে আমরা খুব আশান্বিত হয়েছিলাম এবং মাননীয় বিচারপতিদের যা পর্যবেক্ষণ সেটা আমাদের খুব আশান্বিত করে তুলেছিল।
হুম হুম। হ্যাঁ।
কিন্তু 12ই আগস্ট তারপরে ডেট পড়লো, সেদিন কপিল সিব্বল সরকার পক্ষের আইনজীবী তিনি থাকতে পারবেন না, তাই মামলা হলো না, আমরা ফেরত এলাম।
হুম।
তারপরে 26শে আগস্ট দিন পড়লো, সেদিন জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চে মামলাটা দেওয়া হলো।
তার জন্য
এখন আপনি বলুন যে supreme court দেশের সর্বোচ্চ ন্যায় হয়, তাদের যারা মামলা ফেলেন, যে প্রশাসন, তাদের কি এইটুকু জানা নেই যে মূল মামলাটা শুনানি হচ্ছে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি.কে মিশ্রের বেঞ্চে, অন্য বেঞ্চে দিলে মামলা হবে না?
হুম হুম হুম
তা তারা কিভাবে অন্য বেঞ্চে দিলেন? এটাই প্রথম হলো না, এর আগেও হয়েছে।
হুম।
যথারীতি আমরা গেলাম আমাদের আইনজীবীদের নিয়ে এবং সেখান থেকে আবার ফেরত চলে গেলাম। যাকগে তারপরে
অ্যাকচুয়ালি আমি এর আগের দিন একটা এপিসোড করেছিলাম যে এই মামলা কলিযুগে শেষ হবে না, এখন তো দেখছি সেরকমই হচ্ছে। তা আপনারা কি হতাশ?
দেখুন, খুব দুর্ভাগ্যের বিষয়, তারপরে 11 তারিখ একটা ডেট দিল, সেটা এগিয়ে এলো 1 সেপ্টেম্বর।
হুম।
তা 1 সেপ্টেম্বর মামলা, ওই বেঞ্চে মামলার কীরকম চাপ আছে এটা তো মাননীয় বিচারপতিরা জানতেন।
নিশ্চয়ই জানতেন।
তা যথারীতি তারা যদি আগেই ওয়েবসাইটে মামলার ডেটটা অন্য দিন দিতেন, পরের সোমবার দিতেন।
হুম হুম
এই যে ধরুন আমাদের সুপ্রিম কোর্টে তিনজন আইনজীবী, সিনিয়র অ্যাডভোকেট রহিম রহিম, আইনজীবী আলী রহিম এবং advocate on record Shekhar Kumar, Kolkata থেকে আমাদের যাচ্ছেন সিনিয়র অ্যাডভোকেট bikash ranjan bhattacharya, ফিরদৌস শামীম, গোপা বিশ্বাস, এই ছজন আইনজীবীর যে সম্মান দক্ষিণা এবং তাদের থাকা খাওয়ার ব্যবস্থা, যাতায়াতের ব্যবস্থা, আমার এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের যাতায়াতের খরচা, থাকার খরচা একটা বিপুল খরচা।
হুম
এই বিপুল খরচাটা আমাদের করতে হচ্ছে। তা আদালত এগুলো ভাববে না যে মামলার সঙ্গে সংশ্লিষ্ট রেসপন্ডেন্ট তাদের আর্থিক অবস্থা কি হচ্ছে, তারা ভাববে না? ঠান্ডা ঘরে বসে শুধু মামলা সোমবার দিন শুনবো, এ কি বারে পাশের পাড়ার কোনো ইয়ে হচ্ছে, দুর্গাপুজো বা পাশের পাড়ার কোনো উৎসব হচ্ছে, ঠিক আছে আজকে সকালবেলা দেখলাম না, বিকেলবেলা মেলাটা দেখে আসবো, কি বলবো বলুন?
এবং এটা তো
এবং আরও আতঙ্কের জিনিস যেটা আজকে হলো, গতদিনকে কপিল সিব্বাল বলেছিলেন তার 15 থেকে 20 মিনিট সময় লাগবে, not more than half an hour, অর্থাৎ 30 মিনিটের বেশি নয়।
হুম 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 হুম
আজকে তিনি গান গাইলেন, তার দুদিন লাগবে।
আচ্ছা,
অর্থাৎ সরকার পক্ষ আবারও মামলাটাকে আরও দীর্ঘায়িত করার একটা প্রয়াস নিয়েছেন। তা আমি জানি না আগামী সোমবার মামলা এলে
সে তো সেটা কি অ্যালাউ করলেন বিচারপতি? সেটা অ্যালাউ করলেন দুদিন কথা বলার ব্যাপারটা?
না, বিচারপতি সেই ব্যাপারে কোনো কথা বলেননি, কিন্তু কি হবে আমরা জানি না।
হুম
শুধু সুপ্রিম কোর্টকে ভাবতে হবে যে দেশের সর্বোচ্চ ন্যায়ালয় এইভাবে দিনের পর দিন তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হচ্ছে, তারপরে যখন মামলা শোনার এ হলো, তারপরে আবার সেই একই সংস্কৃতির মধ্যে ঢুকে গেছে।
হুম হুম
10 বছর ধরে মামলা চলছে। আমরা প্রথম যখন মামলা করেছিলাম, যে পেনশনাররা, যে কর্মরত কর্মচারীরা আমাদের সঙ্গে ছিলেন, তারা অনেকেই চলে গেছেন।
অনেকেই আজকে চলে গেছে। হ্যাঁ,
এবং কর্মরত কর্মচারীদের কথাটা আমি নয় বাদই দিলাম, পেনশনারদের কথা ভাবুন, 2000, 3000 বা 4000, 5000 টাকা তারা পেনশন পান, তার সঙ্গে যদি ডিয়ারনেস রিলিফটা তারা না পান, তাদের প্রাপ্য ডিয়ারনেস রিলিফ, তাহলে তাদের কি অবস্থা হয় বলুন তো?
ঠিক। হুম সেটাই।
এই ওষুধপত্রের দাম যে হারে বাড়ছে, তাদের প্রত্যেকের বয়স 60 বছরের বেশি, বেশি বয়স হলে বিভিন্ন রোগ ব্যাধি হয়, তারা ডাল ভাতটুকু জোগাড় করতে পারছে না।
হুম
এই ধরুন আজকে আমাদের যে খরচটা হলো, বা এর আগে 26 তারিখ এবং 12 তারিখে যে খরচটা হলো, বিপুল খরচ, এই খরচটার কোনো প্রয়োজন ছিল না।
হুম খুব স্বাভাবিক। ঠিক
তা দেশের সর্বোচ্চ ন্যায়ালয় বুঝবেন না, যারা মামলার জন্য আসেন সুপ্রিম কোর্টে তারা সবাই ওই টাটা, বিড়লা, সিঙ্ঘানিয়া, গোয়েঙ্কা, আদানি, আম্বানি, তারা সাধারণ মানুষ নয়।
ঠিক।
তাহলে supreme court বলে দিন যে সুপ্রিম কোর্টটা সাধারণ মানুষের জন্য নয়, এটা আদানি, আম্বানি, টাটা, বিড়লা, গোয়েঙ্কা, সিঙ্ঘানিয়া এবং বড় বড় সব কর্পোরেট রাজনৈতিক নেতাদের জন্য, সাধারণ মানুষের জন্য নয়।
হুম
তাহলে আমরা সুপ্রিম কোর্টে আসবো না।
ঠিক। এখন
কতদিন এইভাবে চালাবো বলুন না?
সামনের সোমবারও যে নিশ্চিতভাবে মামলাটা ফাইনাল শুনানি হবে তারও কোনো গ্যারান্টি নেই।
না না, তার কোনো গ্যারেন্টি নেই।
হুম।
সেদিন এখন কি হবে, তাদের বেঞ্চে কি মামলা থাকবে আমরা তো জানি না।
আবার দেখুন সামনের দিন কপিল সিব্বল আসেন কিনা বা বিচারপতি অসুস্থ হয়ে পড়েন কিনা।
হ্যাঁ, তার পেট খারাপ হবে বা মাথা ঝনঝন, হাড় ভন ভন, এরকম হরেক রকমের তার ব্যাধি হতে পারে।
হ্যাঁ।
বিচার বিভাগকে ভাবতে হবে যে একটা জিনিস মনে রাখা দরকার, আপনি একদম জেল মানে সাব ডিভিশন স্তরের আদালত থেকে শুরু করে সর্বোচ্চ ন্যায়ালয় অবধি supreme court, এটা টিকে আছে কিন্তু জনবিশ্বাস এবং জন আস্থার উপরে।
হুম হুম হুম
এই জনবিশ্বাস এবং আস্থাটা যদি চলে যায় তাহলে বিচার বিভাগ বলে কিন্তু কিছু থাকবে না।
হুম। এবং নৈরাজ্য।
কাজেই মহামান্য সর্বোচ্চ ন্যায়ালয়কে আদর্শ প্রতিষ্ঠা করতে হবে।